আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এখন বাজে আমাদের এখানে সাড়ে নয়টা সকাল। আমি সকালবেলা উঠে বাচ্চাকে স্কুলে দিয়ে এখন বারান্দাতে একটু কিছুটা সময় কাটাচ্ছি। আর ওই মুহূর্তেই আমার হাজবেন্ড এসে বলল তার এক ফ্রেন্ড আসবে বাসায়, তো রান্না বান্না করতে হবে। তো সেই জন্য আমি কিন্তু আবার রান্না বান্না করতে চলে গেলাম। অলরেডি কিন্তু সকালবেলা আমাদের রান্না করা শেষ। আর এই তো শর্ট নোটিশে আমি কিন্তু রান্না করে ফেলেছি। আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছি, ইলিশ মাছ ভুনা, আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ, এটা বেল পাতা আর পেঁয়াজ দিয়ে আমি রান্না করেছি। আর এটা হচ্ছে ঘন ডাল, এটা চিংড়ি মাছের ভর্তা, এটা কাঁচকলা ভর্তা, এটা ডাল ভর্তা, আর হচ্ছে আলু ভর্তা। গরুর মাংস আছে, আরও দুই তিনটা আইটেম আছে। আর কিছুদিন আগে আমার নেইবর আমাকে কিন্তু এই প্লেটে খাবার দিয়েছিল, তো আমিও রান্না করে তাদের বাসায় গিয়েছিলাম, কিন্তু ওই মুহূর্তে তারা ছিল না, তাই ভাবলাম আজও তাদের বাসায় আমি নিয়ে যাই। আর মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ওদের একটু সুইমিং পুলে নিয়ে আসলাম, যেহেতু ফ্রেন্ড এসেছে। আজকে বাজারে যাব, তো বিকেল দিকে বা সন্ধ্যার দিকে আমরা বের হব বাজারে। আর আমরা সাধারণত বাংলাদেশের মাছ খেতেই অভ্যস্ত, মানে আমেরিকার মাছগুলো আমাদের কাছে ভালো লাগে না। আমার হাজব্যান্ড আমার দুইজনেরই, আর দুই একটা মাছ ভালো লাগে সেটা অন্য হিসাব, কিন্তু বেশিরভাগ আমরা শোল মাছ, রুই মাছ, তারপর কাচকি মাছ, পোয়া মাছ এগুলাই আমরা বারবার নিয়ে আসি। তো আমরা ঠিক করলাম আমরা কিছু এই দেশের মাছ ট্রাই করব, দেখব খেতে কেমন লাগে। কিন্তু ততক্ষণে মাছের যে সেকশন এটা বন্ধ হয়ে গেছে। এটা সাধারণত আটটা পর্যন্ত মানে খোলা থাকে, আটটার পরে ওই মাছের সেকশনটা অফ হয়ে যায়, ওরা আর কাটাররা থাকে না। আর আমরা যেখানে আসছি এটা হচ্ছে গ্লোবাল, এটা শুরু হয় সকাল নয়টা থেকে আর শেষ হয় রাত নয়টা। তো নয়টার থেকে নয়টা পর্যন্ত খোলা থাকে। আর যারা নাকি আমাদের মতো লেটম্যান তাদের জন্য এখানে ফ্রোজেন মাছও আছে। এই তো এখানে বেবি মিল্ক ফিশ আছে, এখানে সমস্ত ফ্রোজেন মাছগুলা। আর এই যে মাছটা, এটা মনে হচ্ছে চেওয়া মাছ। তো একবার কিন্তু বেবি মিল্ক ফিশ আমি কিন্তু শিং মাছ ভেবে নিয়ে গিয়েছিলাম, কারণ উপরের অংশটা সাদা সাদা ছিল। আর এখানে এটা কি মাছ আমি চিনিও না। আর এখানে লাইভ মাছও আছে, তো এই লাইভ মাছও কিন্তু বিক্রি করে তারা। আর এ হচ্ছে কাঁকড়া, যার দাম thirty four ninety one dollar, so expensive. বাংলাদেশের ডলার হিসাব করলে আটত্রিশশো টাকা, মানে তিন হাজার আটশো বা চার হাজার। আর এই লবস্টারটা উনত্রিশ ডলার, বাংলা টাকায় বত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকা, এত দাম একটা লবস্টারের দামই। আর এই ইয়েলো মাছটা কিন্তু খুবই মজার, আমরা এটা খাই, এই মাছটাই আমাদের ভালো লাগে ফ্রোজেন করা।
এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, Frozen মাছ। এটা শুধু আমেরিকান না, কোরিয়া, তারপর হচ্ছে জাপান, যে কোনো দেশের মাছ এখানে পাওয়া যায়। বাংলাদেশের মাছও পাওয়া যায়। আর বিভিন্ন দেশের মাছ থাকে বলেই বিভিন্ন দেশের মানুষরা কিন্তু যার যার পছন্দের মাছ ফ্রোজেন করা সেগুলো খুঁজে নিয়ে যায়। বিজ্ঞানীরা কেবলমাত্র শুধু একটু ধারণা দিয়েছে পৃথিবীতে কত প্রজাতির মাছ আছে, কিন্তু আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না যে কত রকমের মাছ আছে পৃথিবীতে। আর এগুলো হচ্ছে ড্রাই ফিশ, তো এগুলার দাম দেখেন অল্প একটু শুটকি, তো এগুলার দাম বিশ ডলার, এত দাম। আর বিশ ডলারে বাংলাদেশের টাকায় চব্বিশশো টাকা প্রায়। আর এগুলো এক ধরনের ড্রাই ফিশ, দাম হচ্ছে টোয়েন্টি এইট সেভেন্টি ওয়ান, আর এটা হচ্ছে টোয়েন্টি নাইন টোয়েন্টি থ্রি, এরকম এগুলার দাম। আর এই ড্রাই ফিশগুলা কেমন খেতে আমি আসলে জানি না, একদিন খাবো, খেয়ে দেখবো কেমন লাগে এগুলা। ভালো হতে পারে, অনেক খাবার আছে কিন্তু খুবই ভালো। আর আমেরিকান যারা আছে তারা বেশিরভাগ মানুষ কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, তো কাঁটা দেখলে ওদের ভয়। আর এটা হচ্ছে salmon fish, twenty one ninety eight dollar. এই মাছটা তো সব দেশেই আছে মোটামুটি। তো মানুষের চাহিদা অনুযায়ী বিভিন্ন সাইজের মাছগুলো কিন্তু এখানে বিক্রি করে। আর মাছের যে সাইড যার ভালো লাগে সেই সাইডটাই কিন্তু এখান থেকে নিতে পারে। আমার বড় মেয়ে এই মাছটা পছন্দ করে না, তার নাকি ব্যাড স্মেল হয়। আর এদিকে আমার মেঝো মেয়ে এই মাছটা অনেক পছন্দ করে, তো এই মাছটা ওর জন্য আমি নেই। আর এখানে হচ্ছে রূপচাঁদা মাছ, দেখতে অনেক বড় দেখাচ্ছে কিন্তু আসলে ছোট, তেমন একটা বড় না। আর এটা হচ্ছে স্যালমন ফিশের মাথা, কেউ কেউ মাথা পছন্দ করে। আর এই যে একটা মাছ, এটা না কি আমি নিজেও জানি না এটা কি। আর এখানে মাছের একদম স্টেকে স্টেক মাছ যেগুলোকে বলে, স্টেক করে খাওয়া যায় এই মাছগুলোকে। আর এখানে হচ্ছে অক্টোপাস আর সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ আছে। আর এই যে লাইভ মাছগুলা, আর এখানে বিভিন্ন সাইজ অনুযায়ী শিমের পাউন্ড হিসেবে বিক্রি করা হয়। কোনোটা ফাইভ নাইনটি নাইন, কোনোটা সিক্স নাইনটি নাইন, কোনোটা এইট নাইনটি নাইন। তো আমাদের কেনাকাটা শেষ। এই হচ্ছে গ্লোবাল ফুড, এখান থেকে আমরা বাজার করলাম আজকে। আর আজ এখানেই সমাপ্তি।